আজকে কিন্তু আমি চা বাগানের মধ্যে আসছি, কারণ হচ্ছে কি আমি ভিডিও বানানোর খুবই সময় পাই না। আপনারা হয়তো জানেন আমার যে আমি একটা জব করি, সেই জবের ক্ষেত্রে কিন্তু যেইটুক সময় পাই এটুক সময়ের বিনিময়ে আমি কিন্তু সে আমার বাসার মধ্যে কিংবা রাস্তাঘাটে যখন ভিডিও বানাই তখন হয়তো ব্যাকগ্রাউন্ড সুন্দর হয় না। তাই আজকে আসছি চা বাগানের মধ্যে আপনাদেরকে একটু চা বাগানটি দেখানোর জন্য। এটি কিন্তু আমাদের বাড়ির পাশে, বেশি দূরে না আমাদের বাড়ি থেকে। বাড়ি থেকে হাইটে এলেও প্রায় 7, 8, 10 মিনিটের মতো সময় লাগে, ঠিক আছে। তো আজকে আসলাম, কই যে দেখি একটু চা বাগানের মধ্যে যাই, যে অনেকদিন হয়েছে চা বাগানের মধ্যে আসি নাই, ভিডিও করতাম পারি না। ভিডিও করা তো বেশি গুরুত্বপূর্ণ বিষয় না, কিন্তু অনেকদিন যেহেতু অনেক আগে থেকে যখন আমি এই এলাকাতে ছিলাম, বাড়িতে যখন থাকি, তখন কিন্তু আমি সেই ভিডিও করি না, কিন্তু সেখানে কিন্তু আসতাম, আড্ডা দিতাম, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতাম, কিংবা চায়ের যে পাতাগুলো আছে সেগুলো উঠে নিতাম, নিয়ে এইগুলা দিয়ে, এক মিনিট, এইগুলা দিয়ে আমরা কিন্তু ভর্তা বানাইতাম, সেই ভর্তা বানিয়ে কিন্তু খাইতাম, খুবই টেস্ট লাগে, ঠিক আছে। তো সেই বিনিময়ে আজকে আসলাম চা বাগানের মধ্যে। দেখতেছেন কিন্তু আমার পিছে শুধু চা বাগান আর চা বাগান, চা বাগান ছাড়া আর তেমন কিছু নাই। গাছপালা তো, গাছগুলো তো আছে, আকাশি গাছগুলো, তো অনেকটি ভালো লাগে। কিন্তু আজকে আমার যে কতটুকু ভালো লাগতেছে অবশ্যই আমি বোঝাতে পারতেছি না। এদিকে দেখতেছেন আপনার ফুলের গাছ রয়েছে, আপনার যে কচু ফুল বলে এটাকে, এই যে দেখতে পাচ্ছেন যে কচু ফুল, এই কচু ফুলগুলোও আমার কিন্তু খুবই পছন্দ লাগে। আপনাদের কেমন লাগে আমি জানি না, অবশ্যই আপনারা জানাতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কিন্তু অনেক কচু ফুলের গাছগুলো এখানে রয়েছে, ঠিক আছে। তো এই যে চা বাগানের মধ্যে আসলাম আমি আজকে, আপনাদের জানি না কেমন লাগতেছে, অবশ্যই আপনারা জানাতে পারেন। আর এই চা বাগানের মধ্যে কিন্তু শুধু এই চা বাগান না, আরও কয়েকটা চা বাগান রয়েছে। যেমন আমি এই মুহূর্তে রয়েছি বাগাসোরা, এটি বাগাসোরা চা বাগান বলে, ঠিক আছে। আমি দলাই, পাত্রকোলা, চাম্পারা বিভিন্ন জায়গার মধ্যে গিয়েছি, ঠিক আছে। তখন আমি হয়তো আপনাদের সামনে তুলে ধরি নাই, তখন আমি ফেসবুকে কোনো কাজ করি না। এখন বর্তমানে যেহেতু ফেসবুকের মধ্যে আমি কাজ করতেছি, সেই জন্য এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি দেখতে পাচ্ছেন শুধু এখন চা বাগান। তো আসলাম আমার বড় ভাইয়ের সাথে, এখানে ঘুরতে আসছি, এসে কিছু ভিডিও বানাইলাম। তাই এখন চলে যাবো, সেজন্য আর বেশি ভিডিও বানাতে পারতেছি না, ঠিক আছে। তো আপনারা যদি সময় পান তাহলে সিলেটের মধ্যে যে কোনো জায়গার মধ্যে, আমি মনে করি সবচেয়ে কমলগঞ্জের ভিতরে আসলে আপনারা চা বাগান দেখতে পারবেন, কিংবা শ্রীমঙ্গলের ভিতরে যদি আসেন তাহলে সেখানে চা বাগান দেখতে পারেন আপনারা, ঠিক আছে। তো আজকের মতো এখান থেকে চলে যাচ্ছি, আর কবে জানি আসবো এখানে জানি না, 3-4 মাস পরে আবার আসতে পারি, আসিয়া হয়তো এক সময় একটু ভিডিও করতে পারি সেখানে। তো অবশ্যই আপনারা আমাকে সবাই একটু ভালোবাসবেন, ভালোবাসা দিবেন, মন থেকে ভালোবাসবেন, সবার জন্য ভালোবাসা রইলো, দোয়া রইলো। আর নিজের প্রতি সবসময় খেয়াল রাখবেন, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি।